আপনি কি জানেন কোরআনের এক আয়াতে আল্লাহ কেন বললেন, আমি কোনো পুরুষের মধ্যে দুটি হৃদয় রাখিনি, কিন্তু মানুষের মধ্যে বলেননি? আজকের এই ভিডিওটি আপনাকে চমকে দেবে, কারণ আপনি দেখবেন কোরআনের প্রতিটি শব্দ ঠিক কেন, কোথায়, কিভাবে ব্যবহৃত হয়েছে তা অলৌকিকভাবে সঠিক।
আয়াতটি সূরা আল আহযাব আয়াত নম্বর চার থেকে নেওয়া। আল্লাহ কোনো পুরুষের অভ্যন্তরে দুটি হৃদয় সৃষ্টি করেননি। আল আহযাব তেত্রিশ চার আয়াতের অংশ। এখানেই শুরু হয় কোরআনের ভাষাগত সৌন্দর্য। আল্লাহ এখানে মানুষ বলেননি, বলেছেন রাজুলিন, অর্থাৎ পুরুষ। আপনি জানেনই, যদি এখানে বলা হতো মানুষ, অর্থাৎ ইনসান বা বাশার, তবে আয়াতটি নারীকেও অন্তর্ভুক্ত করত।
কিন্তু আল্লাহ অত্যন্ত সূক্ষ্মভাবে নারীকে বাদ দিয়ে শুধুমাত্র পুরুষের কথা বলেছেন। কেন? একটু পরে জানবেন, আপনি নিজেই থমকে যাবেন। এবার লক্ষ্য করুন, আল্লাহ আয়াতে বলেছেন ফি জৌফিহি, অর্থাৎ তার শরীরের ভিতরে। অথচ কোরআনের হৃদয় প্রসঙ্গে বলা হয় ফি সুদুরিহিম, তাদের বক্ষের মধ্যে। তাহলে এখানে জৌফিহি কেন বলা হলো? বুকের মধ্যে বললেই তো হতো।
কারণ এখানে আল্লাহ ইঙ্গিত করছেন পুরুষের সম্পূর্ণ শরীরের ভিতরে দুটি হৃদয় নেই, শুধু বুক নয়। এখন আসুন জানি নারী কেন এখানে বাদ। একজন গর্ভবতী নারী যখন সন্তান ধারণ করেন, তখন তার শরীরের ভিতরে দুটি হৃদয় থাকে, একটি তার নিজের, আরেকটি তার সন্তানের। এবং এই দ্বিতীয় হৃদয়টি বুকের মধ্যে নয়, বরং পেটের অংশে থাকে।
কল্পনা করুন, চোদ্দশো বছর আগের মরুভূমিতে কোনো মানুষ কি এমন সূক্ষ্মতা ধরে রাখতে পারত? কিভাবে একটি শব্দ রেজুলিন বেছে নিয়ে কোরআন নারীকে বাদ দিল? এই একটিমাত্র আয়াত দেখিয়ে দেয় কোরআন কোনো মানুষের রচিত নয়, এটি এমন একজনের বাণী যিনি সব কিছু জানেন, হৃদয়ের সংখ্যাও জানেন এবং গর্ভের গভীর কথাও জানেন।
যদি আপনিও বিশ্বাস করেন কোরআন মানবরচিত নয়, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন, অন্তত একজন মানুষ যেন এই সৌন্দর্য বুঝতে পারে। কমেন্ট করুন আপনার কেমন লেগেছে এই ভাষাগত অলৌকিকতা। সাবস্ক্রাইব করুন আরও এমন কোরআনিক বিস্ময়ের জন্য।